আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে Dealaxi ডট কমে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। Dealaxi ডট কমে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি ফোরটি পার্সেন্ট পর্যন্ত এখানে ইনকাম করতে পারবেন। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আপনি এখান থেকে অ্যাফিলিয়েট মার্কেটিংটা করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া থাকবে। আপনি প্রথম কমেন্টের লিঙ্কে দেওয়া ওয়েবসাইটে ক্লিক করলে কিন্তু আপনি ওয়েবসাইটটিতে চলে আসবেন। ওয়েবসাইটটিতে আসার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। আপনি চাইলে এখানে কিছু ইনফরমেশন দেওয়া আছে, আপনি চাইলে এগুলা পড়ে দেখতে পারেন। Dealaxi ডট কম হচ্ছে একটা বায়াসের প্ল্যাটফর্ম। এখানে আপনি ডিজাইন, জিমেইল, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন এনগেজমেন্ট, ডলার এরকম ইত্যাদি বাই সেল করতে পারবেন। তো অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করার জন্য আপনাকে প্রথমে অবশ্যই একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য উপরে এখানে দেখতে পাচ্ছেন জয়েন, আপনি জাস্ট জয়েনে একটি ক্লিক করে দিবেন। জয়েনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, আপনার নাম লিখে দু একটা সংখ্যা অ্যাড করে দিবেন। ইমেইল, আপনার ভ্যালিড ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন এবং স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে লগ ইন করা হয়ে যাবে। সো আমার অ্যাকাউন্ট আছে, আমি আমার অ্যাকাউন্টটিতে লগ ইন করে নিব। তো আপনি যখন আপনার অ্যাকাউন্টটিতে লগ ইন করবেন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করবেন। তো অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে আপনি ডিজাইনের অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। এখানে আপনি জাস্ট থ্রি ডট একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন বাই ডিজাইন, আপনি বাই ডিজাইন ক্লিক করে ডিজাইন মার্কেটে চলে যাবেন। ডিজাইন মার্কেটে গেলে এখানে দেখতে পাবেন হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে অন্যান্য ডিজাইনাররা কিনে তার ডিজাইনে ব্যবহার করবে তার ডিজাইন ফুলফিল করার জন্য। এগুলো হচ্ছে ডিজাইন রিসোর্স। তো আপনি এই ডিজাইনগুলোই বায়ারের কাছে পৌঁছে দিবেন এবং বায়ার যখন এই ডিজাইনগুলো কিনবে তখনই আপনি ফোরটি পার্সেন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। তো একেবারে ইজি, আপনি জাস্ট ডিজাইনটা চয়েস করবেন। আপনি এখানে কোন ডিজাইনটা সেল করতে চাচ্ছেন আপনি সেই ডিজাইনটা চুজ করবেন। আর অবশ্যই এখানে একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে এই ডিজাইনগুলো কার প্রয়োজন। আপনি সঠিক বায়ারের কাছে যদি আপনি এই ডিজাইনটা পৌঁছে দিতে পারেন, সেক্ষেত্রে সে যদি ওই লিঙ্কে ক্লিক করে ডিজাইনটা কিনে, সেক্ষেত্রে আপনি ফোরটি পার্সেন্ট এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনার ডিজাইন সম্পর্কে হালকা একটু নলেজ থাকতে হবে, যেমন এই ডিজাইনটা কার প্রয়োজন। তো যার প্রয়োজন তার কাছে আপনাকে আপনার হচ্ছে ডিজাইনটা পৌঁছে দিতে হবে। এই ডিজাইনটা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট বিল্ড করার সময় বিভিন্ন পেজে ব্যবহার করা হয়, তারপরে বিভিন্ন ডিজাইনও এটা ব্যবহার করা হবে। সো এরকম হচ্ছে আপনার বায়ারকে চিনতে হবে, এই ডিজাইনের বায়ারকে, সেটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে, তাহলেই আপনি এখান থেকে ভালো ধরনের একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আমি একটু দেখাই কীভাবে আপনি লিঙ্কটা শেয়ার করবেন। আপনি জাস্ট ডিজাইনের উপর একটা ক্লিক করে দিবেন। ডিজাইনের উপর ক্লিক করে দিলে ডিজাইনটা ওপেন হবে। ডিজাইন ওপেন হলে আপনি একটু নিচে আসবেন। নিচে আসলে যেখানে দেখতে পাচ্ছেন share this design affiliate link and earn zero point zero zero eight for every purchase. অর্থাৎ আপনি এই যেখানে শেয়ারে জাস্ট একটা ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করে দিয়ে আপনি জাস্ট এখানে কপিতে ক্লিক করে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। এখন এই লিঙ্কটা আপনি বিভিন্ন জায়গায় শেয়ার করলে যদি কেউ এই ডিজাইনটা পছন্দ করে আর সে যদি আপনার এই লিঙ্কে ক্লিক করে এসে পারচেস করে ডিজাইনটা কিনে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ফোরটি পার্সেন্ট ইনকাম করতে পারবেন। ধরেন আপনি এই লিঙ্কটা শেয়ার করলেন, শেয়ার করার পরে এখান থেকে হচ্ছে আপনি দশ দশটা বা বিশটা যতটাই সেল জেনারেট করেন প্রত্যেকটা সেলের বিনিময়ে আপনি এখান থেকে ফোরটি পার্সেন্ট, that means এই যে এখানে যে অ্যামাউন্টটা দেওয়া আছে এই অ্যামাউন্টটা আপনি ইনকাম করতে পারবেন। তো এই ছিল অ্যাফিলিয়েট সিস্টেম। এভাবে আপনি ডিজাইনের লিঙ্ক কপি করে বিভিন্ন জায়গায় শেয়ার করলে সেই লিঙ্কে ক্লিক করে এসে যদি কেউ ডিজাইনটা কিনে, সেক্ষেত্রে আপনি ফোরটি পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা দেখার পর বুঝতে পারছেন কীভাবে আসলে Dealaxi ডট কমে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করা যায়। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।